সবাই মিলে আমার ভাইকে ভোট দিবেন, সেই ব্যবস্থা আপনারা করবেন। আর সর্বোপরি বললাম যে একটা কঠিন কথা বলি, সেটা হলো বিদেশি ব্রাহ্মণের চেয়ে স্বদেশি কুত্তাও ভালো। কি বলেন? আবার বলি কথাটা, বিদেশি ব্রাহ্মণের চেয়ে স্বদেশি কুত্তাও ভালো। এটা আমার কথা না, মনীষীদের কথা। এই কঠিন কথাটা আপনারা ব্রেনে নেবেন, বিবেকে নেবেন। আর এই এলাকার লোক যারা বিবেক আছে, আমি মনে করি যদি এলাকার লোক হয়, আর যে কঠিন কথাটা আমি বললাম যে বিদেশি ব্রাহ্মণের চেয়ে স্বদেশি কুত্তা ভালো, তারপরেও যদি কেউ অন্যত্র ভোট দিতে যায়, আমি মনে করি তাদের বিবেক নাই। কি? আর যদি দেয় টাকার বিনিময়ে। আমি বহু হাদিস পড়েছি, এটা আমার পবিত্র, এই ভোটটা হলো আমার পবিত্র ভোট, এই ভোটটা হলো আমার পবিত্র ভোট। টাকার বিনিময়ে ওই ভোট যে দেয়, ওই টাকাটা কি? টাকাটা হলো শশী। কি বলেন? আমার গ্রামের একটা ছেলে এক জায়গায় কামলা দিতে গেছে, তো তারে অন্য প্রার্থী বলতেছে, প্রার্থীর লোক, যে তোমার বাড়িতে কিছু টাকা দিব, তুমি ভোটটা দিও। তো আমার ওই ছেলেটা বলতেছে, হে কিন্তু খুব নিরীহ, ভাই আমি কামলা দিছি, আমার কামলার টাকাটা দেন, ওই পচা জিনিস আমি খাবো না। তাহলে আমার মনে হয় যারা আজকে এই এলাকার থেকে যাদের ভোট দেওয়ার কথা তাদের যদি বাইরে যায়, তারা ওই পচা জিনিস খেয়েই তারা ভোট দিবে। তাই আবার বলছি, আপনারা বিবেকবান, আল্লাহর হুকুম হোক, যে এলাকার লোক সবাই একত্রিত হয়ে আমার সিরাজ, আমার ছোট ভাইকে আনারস মার্কায় ভোট দিবেন। এই কথা বলে আর একটা দুঃখের কথা আমি বলি, আপনার এই যে খায়রুল হোসেন বাচ্চু কয়েকদিন আগে ইন্তেকাল করেছে।